হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো গুজরাটি কালেকশন। আর এই কালেকশনটা একদম ইউনিক একটা কালেকশন। এটা দিয়ে আপনি ইচ্ছা মতো ড্রেস আপ তৈরি করতে পারবেন, ব্লাউজ থেকে শুরু শর্ট কোটি, লং কোটি, ঠিক আছে, ওড়না, জামা সব করতে পারবেন।
ওড়না, জামা।
এগুলোর প্রাইস একদম রিজনেবল থাকবে, মাত্র দুশো পঞ্চাশ টাকা গজে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে,
দুইশো পঞ্চাশ টাকা গজে কিন্তু এরকম গুজরাটি করা গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন পিটানো কাজ করা আছে।
একদম পাইকারি দাম।
এখানে কিন্তু
পাইকারিতে গেলেও এত কম দামে পাবেন না, একদম অফার প্রাইস।
তিনটা কালার আছে, তাই না?
জি, তিনটা ডিজাইন
তিনটা কালার আছে, তিনটা ডিজাইন আছে, খুবই সুন্দর এবং তিনটাই কিন্তু অসম্ভব সুন্দর গর্জিয়াস ভাবে কাজগুলো করা আছে। এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এবং এর পাশাপাশি কিন্তু আপনারা যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নেন সেটাও কিন্তু নিতে পারেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
দুইশো পঞ্চাশ।
এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেগুলোর জন্যও কিন্তু যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।